ওকে, অলরাইট, জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে যেটা আপডেট, যে wbp case update, তোমাদের obc case সংক্রান্ত যে আপডেটটা আছে, obc case সংক্রান্ত, যেটা হচ্ছে WP এবং kp, ঠিক আছে, সে আজকের আপডেটটা জানাবো তোমাদের। তোমরা প্রত্যেকে জানো যে 1ই অক্টোবর ফার্স্ট আওয়ারে তোমাদের হিয়ারিংয়ের ডেট ছিল, সেই হিয়ারিংয়ে কী জানানো হলো এবং তোমাদের ডেট কবে আবার ঠিক করা হলো, পুজোর পর না পুজোর আগে, ঠিক আছে, তো আফটার পুজো না বিফোর পুজো, এই ব্যাপারটা কিন্তু একটা গোলমাল এবং কী আপডেট এলো, উঠে এলো, সেটা আলোচনা করবো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো এটাকে বলতে পারি যে বন্ধুরা, আজকের খবরটা কিন্তু খুবই ব্যাড নিউজ। তার আগে চলো একটা ছোটো ক্লিপ দেখে নাও, তারপর দেখো ক্লিপটা আমি তোমাদের দেখাচ্ছি, শো করছি, ঠিক আছে। তারপরে ছোট্ট কথা একটা বলে দিই, তোমরা জানো যে আজকেই 1 অক্টোবর ফার্স্ট আওয়ারে তোমাদের obc কেসের হিয়ারিং ছিল, যেটা কিন্তু আজও কিন্তু কোনোরকম মেটেনি, ঠিক আছে। আবার কিন্তু তারিখের পর তারিখ দিয়েই যাচ্ছে ওরা, তারিখ পে তারিখ। হ্যাঁ, পুজোর আগে সম্ভব না, ওটা সুপ্রিম কোর্টের তরফে যেটা জানানো হয়েছে যে তোমাদের কেসের, তার আগে চলো একবার কেসের নাম্বারটা একটু আমি দেখিয়ে নিই, চলো দেখা যাক কি বলা হয়েছে ওখানে। তো এই হচ্ছে তোমাদের কেসের যে ব্যাপারটা সুপ্রিম কোর্টের তরফে সম্পূর্ণভাবে জানানো হয়েছে যে তোমাদের যে obc ম্যাটারটা সেটা কিন্তু পুজোর আগে কখনোই সম্ভব নয়। কারণ তোমরা প্রত্যেকে জানো যে সুপ্রিম কোর্ট কিন্তু এমন একটা কোর্ট যেখানে কিন্তু সমস্ত যে সিরিয়াস কেসগুলো সেখানে কিন্তু ওখানে সমস্ত সমাধান হয়। সেক্ষেত্রে একটা প্রচণ্ড চাপের মধ্য দিয়ে থাকে, যার পর কিন্তু obc কেসটা ম্যাটারটা উঠেছিল, কিন্তু মহামান্য আদালত সেটা শুনেও ছিলেন, কিন্তু তারপরেও কিন্তু নেক্সট ডেট দেওয়া হয় তোমাদের এবং স্পষ্ট জানানো হয় যে পুজোর আগে সম্ভব নয়, যেটা আমাদের মনে হচ্ছে, এবং সেটা বলে দিয়েছে যে পুজোর আগে কিন্তু এটা সম্ভব নয়, ঠিক আছে, obc case সংক্রান্ত, ঠিক আছে। সুপ্রিম কোর্ট কিন্তু খুব বিজি, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। তার থেকেও যেটা বড় বিষয় বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো যে অনগোয়িং প্রসেসে এক্সাম কেন আটকে আছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। যেহেতু আমাদের wbp kp বা অন্যান্য যে এক্সামগুলো তোমরা প্রিপারেশন নিচ্ছ, এটা তো একটা অনগোয়িং প্রসেস। মহামান্য হাইকোর্টের অর্ডার অনুযায়ী এটা তো মানে পেন্ডিং বা স্টে করে রাখার কোনো প্রয়োজন নেই, যেটা কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না বা এর উত্তর খুঁজে পাচ্ছি না, এটা কী হতে চলেছে বা কোন দিকে জিনিসটা যেতে চাইছে। অনগোয়িং প্রসেস এভাবে যদি আটকে যায় তাহলে কী হবে? কেন আমরা প্রত্যেকে জানি যে হাইকোর্টের অর্ডার অনুযায়ী যে আমাদের কপিটা ছিল, হার্ড কপিটা, সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে অনগোয়িং যে এক্সামগুলো আছে বা অনগোয়িংয়ের উপর কোনোরকম কোনো যাতে এফেক্ট না পড়ে, যাতে সমস্ত এক্সামগুলো ঠিকঠাকভাবে হয়, ঠিক আছে। এটা কিন্তু হাইকোর্টের একটা অর্ডার ছিল, কিন্তু তা সত্ত্বেও কেন এরকম সুপ্রিম কোর্টে যে ব্যাপারটা তারিখের পর তারিখ হচ্ছে, মানে দেখো জানি না যে কবে হবে, 2025 হবে, 26 হবে না 27 হবে, এটা তো তারিখের পর তারিখ, এবার অনেকের কিন্তু বয়সও তো চলে যাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু একটা খারাপ জিনিস, ঠিক আছে, বা অনেকের কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তো সেটা সবথেকে বড় কথা, ঠিক আছে। তারপরেও দেখো আমার যেটা পার্সোনাল মনে হচ্ছে সেটা তোমাদের জানাচ্ছি, যেটা হাইকোর্টের অর্ডার আছে না, সেই হাইকোর্টের অর্ডারটা ধরে অনগোয়িং প্রসেস তো কোনোভাবে আটকে যাওয়া যায় না, এটা প্রত্যেকে জানি। সেই জন্য আমরা কী করবো ভাবছি যে একটা ডেপুটেশন জমা দেবো। তোমাদের কী মতামত সেটা জানিও। ডেপুটেশনটা জমা দেবো কীভাবে? হোম দেখতে পাচ্ছ, home and hill department, home অ্যান্ড হিল, ঠিক আছে, হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার ডিপার্টমেন্টে আশা রাখছি একটা ডেপুটেশন জমা দেবো দরকার হলে, ঠিক আছে। ম্যামকেও মেল করবো, আমাদের যে ডেপুটি সেক্রেটারি যে ম্যাম আছেন ওনাকেও মেল করবো দরকার হলে, ঠিক আছে। বিষয়টা আমাদের তো জানতে হবে যে কী বিষয়টা হতে চলেছে, কারণ একটা অনগোয়িং প্রসেসের উপর এভাবে এক্সাম যদি না নেয়, যেটা হাইকোর্টে বারবারই বলেছে অনগোয়িং উপর কোনো যাতে প্রভাব না পড়ে, ঠিক আছে, সেই এক্সাম কেন এই বারবার এরকম আটকে রাখা হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না। তো সেটা আশা রাখছি যে এবার একটা মেল করা দরকার, হোম অ্যান্ড হিল ডিপার্টমেন্টে একটা মেল আপডেট করবো বা ডেপুটেশন জমা দেবো, দরকার হলে সেক্রেটারি ম্যামকেও কিন্তু মেল করতে হবে, ঠিক আছে। বিষয়টা আমাদের জানতে হবে কোন বিষয়টা কী করা হয়েছে। তো পরবর্তী তোমাদের ডেট কবে দিয়েছে চলো এই ভিডিওর মাধ্যমে দেখে যাও। এই যে সুপ্রিম কোর্টের যে লাইভ, সে লাইভটা একটু দেখে নাও কী বলা হয়েছে। তো এখন obc case মিটছে না, এটা হচ্ছে মেন কথা, কবে মিটবে সেটা কি বলা হলো চলো এবার একটু দেখে নাও। তোমাদের সামনে ভিডিওটা প্লে করছি। তার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিত্য নতুন আপডেট সবার প্রথম এই চ্যানেলে প্রোভাইড করে রাখি। Thank you very much for watching this video, thank you. চলো তার আগে দেখে নাও ভিডিওটা।